নমস্কার বন্ধুরা, তো এখন 6:30 বাজে, 6টার সময় ঘুম থেকে উঠে পড়েছি আর সময়টা নষ্ট করিনি। আর সকালবেলায় চলে যাচ্ছি একটু বাজার করতে। আর এখন আছি আমি চাপাগাছি স্কুলের কাছে। আর সকাল সকাল হাতে নিয়ে নিয়েছি খেজুরের রস। তো এটা এই দিকে এই টাইমে পাওয়া যায়। তো সকালবেলায় নিয়ে নিয়েছি খেজুরের রস। এবার খাওয়া দাওয়ার পরে সকালবেলায় প্রথমে বাজারটা সেরে আসি, তারপরে কি হয় আপনাদের দেখাচ্ছি। গুড় কত করে কিলো বিক্রি করছো? 200 টাকা।
বাজারে গিয়ে নিয়ে নিয়েছিলাম 6 পিস বাঁধাকপি 90 টাকা, সঙ্গে টমেটো ছিল 5 কিলো 150 টাকা, ধনেপাতা 500 গ্রাম ছিল 50 টাকা, ফুলকপি ছিল 3 পিস 45 টাকা, লেবু ছিল 20 পিস 100 টাকা, আর 5 কিলো শসা ছিল 300 টাকা, আর ছিল সঙ্গে 1 কিলো কাঁচা লঙ্কা ছিল 50 টাকা ইত্যাদি। আর বন্ধুরা এখন রাত্রির হয়ে গেছে, বাড়ি থেকে সমস্ত সব রান্না কমপ্লিট করে নিয়েছিলাম। তো বাসের পিছনে এখন রাত্রিবেলা রাতের খাবারটা দিয়ে দিচ্ছি, যাওয়ার দিন রাত্রিবেলায়। আর বাসটার পিছনে দেখলাম একটু লাইট লাগানো আছে, আপনারা তো দেখলেন। তো এই লাইটটা লাগাবার জন্য রাস্তায় দাঁড়িয়ে খাওয়া দাওয়া করতেও আমাদের অনেকটা সুবিধা হয়। আর যে সমস্ত যাত্রীরা আমাদের গাড়িতে ছিল সবাই নেবে খাওয়া দাওয়া করছে একসাথে। একটা রাতের বেলা একটা ছোট শর্ট পিকনিক এখানে হয়ে যায়, খুব আনন্দ করা হয়। অনেক মানুষ রাত্রিবেলায় খায় না, আবার অনেকে খায়, কারণ রাত্রিবেলায় বাস জার্নি করবে বলে। তো খুব আনন্দ করলাম আমরা আর সঙ্গে বহু মানুষ একসাথে খাচ্ছে, প্রায় 70 জন লোক, 70 জনের কাছে আমরা বাচ্চা বড় মিলিয়ে ছিলাম।
কাকু
তো বন্ধুরা বাস যখন রাত্রিবেলায় চলছিল তো আমি সেই ভিডিও আর বেশি করিনি, কারণ রাত্রে কেবিনে আমরা জেগে থাকবো বলে সারা রাত গান চালিয়ে রেখেছিলাম।
ঠিক আছে, দেখছি।
তো একটুখানি কয়েক সেকেন্ডের জন্য একটা ভিডিও তুলে ধরেছি। আর এখন বন্ধুরা সকাল হয়ে গেছে, সকালবেলায় গান বন্ধ করে দিয়েছিলাম। অযোধ্যা পাহাড় স্পটে ঢুকতে প্রায় 8টা বেজে গিয়েছিল আমাদের। আর এটা অশোক লিল্যান্ডের বাস ছিল, 12 মিটার চ্যাসেস, BS6 আর এয়ার সাসপেন্সার। তো গাড়িটা খুবই ভালো ছিল, সমতল রাস্তায় জার্নি খুবই আরামদায়ক। কিন্তু আরামবাগের যে রাস্তা এত পরিমাণে বাম্পার রোডের উপরে, তো বাম্পারের জন্য গাড়ি সারা রাত্রে আর টানতে পারেনি। আর আমরাও এখান দিয়ে যখন বার হয়েছিলাম রাজারহাট থেকে, তখনও প্রায় 8টা বেজে গিয়েছিল। তো যার জন্য আমাদের ঢুকতে একটু লেট হয়ে গেছিলো। আর রাস্তায় আরামবাগের আরামবাগ অবধি আমরা একটু কুয়াশা পেয়েছিলাম, তারপরে পুরুলিয়ার ভেতরে যখন ওই সাইডটাতে চলে যাই পুরুলিয়া থেকে অযোধ্যা পাহাড়ের দিকে, তখন সারা রাত্রে আর কোথাও কুয়াশা ছিল না। তো সকালের দিকে ড্রাইভার সাহেব কি করেছিল, গাড়িটা একটু ভালো টেনে দিয়েছিল, ওই জন্য টাইমটা অনেক মেকআপ হয়ে গেছে। আর মাথায় এত অত্যাধিক প্রেশার থাকে, সেই সময় এতজন লোক নিয়ে যাওয়া, সেই জন্য আর ভিডিও পুরোটা সম্ভব হয়নি। যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি বন্ধুরা আপনাদের কাছে। আর এই আমাদের বাসের সারথি। তো বেশ খুব আনন্দ করলাম বন্ধু, মাথা পিছু 1700-1800 করে টাকা নিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার মেনুটা একটুখানি আপনাদের বলে দিই। রাত্রে যাওয়ার দিন ছিল চিকেন আর ভাত, সকালে লুচি তরকারি ডিম সিদ্ধ, দুপুরবেলায় মাছটা ছিল না, মাছ যারা মাংস খাবে না তো ডাল ভাত সবজি, খাসির মাংস চাটনি পাঁপড়, রাত্রিবেলায় ডিমের কারি আর ভাত, এই টোটাল খাওয়া দাওয়া আমরা দিয়েছিলাম। তো সামনে থেকে যখন ভিডিও করলাম সকালবেলায় বেশ ভালো লাগলো। এই ভিডিওটা আরো লং টাইম করতে পারলে ভালো হতো, কিন্তু যখন 8টা বেজে গিয়েছে এত চিন্তা হচ্ছিল স্পটে গিয়ে জায়গা পাবো কি পাবো না। বহু গাড়ি জানি ওই দিনকে ঢুকেছে, যার জন্য মাথায় একটা প্রেশার ছিল বলে ভিডিও করার অতটা এনার্জিও ছিল না। তো যতটা সম্ভব হয়েছে আপনাদের সামনে তুলে ধরেছি। আর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আমি নেক্সট বছর বা মিডলে যদি আবার কখনো বাস ছাড়ি আমাদের বন্ধুদেরকে নিয়ে, কারণ ওদের সহযোগিতায় এটা সম্ভব হয় আমার দ্বারা।
হ্যাঁ,
তো আমি আবার পুরো চেষ্টা করব ভালোভাবে তুলে ধরার জন্য।
আমাদের ধরে একদম সাবধানে, নো টেনশন।
আর অযোধ্যা পাহাড় যে পিকনিক স্পট খুবই খুবই সুন্দর একটি জায়গা। তো এক এক করে লাক্সারি গাড়ি ঢুকছে, বহু গাড়ি আমাদের সাথে ছিল, বহু গাড়ি। ওখানে গিয়ে স্পটে যখন ঢুকেছি তখন আর গাড়ি রাখারই জায়গা নেই, এরকম একটা ব্যাপার।
হালকা।
তো খুব কষ্টে সৃষ্টে একটা জায়গা পেয়েছিলাম, সেই স্পটটা আপনাদেরকে আমি দেখাচ্ছি একটু পরে। পিকনিক স্পটে বন্ধুরা গাড়িটা পার্কিং করে দেওয়ার পরে সমস্ত গাড়ির পিছনের ডিগ্গি থেকে মাল মেটেরিয়াল নামিয়ে, হাঁড়ি কড়া খুন্তি সমস্ত সব নামিয়ে সকালের লুচি তরকারি আর ডিম সিদ্ধ, তরকারি বলতে ছোলার ডাল ছিল, তো সেই রান্নাটা তাড়াতাড়ি করে করা হচ্ছে, কারণ এমনিতেই বেলা হয়ে গেছে, টাইমের ভেতরে সবাইকে দিতে হবে। আর বন্ধুরা খুব আনন্দ করে খাবার দিচ্ছে দেখুন। তো মোটামুটি বুঝতে পারলেন আমরা পিকনিকে গেলে কতটা আনন্দ করি, যেহেতু পুরো ফ্যামিলি থাকে। আর এই হচ্ছে অযোধ্যা পাহাড়, কারণ আমি তো আর আমার বন্ধুরা পাহাড়ের দিকে তো আর যেতে পারিনি, মানুষের আনন্দে আমাদের আনন্দ। আর আশা করছি বন্ধুরা পিছনে বাসের বসে গিয়েছে সকালের খেজুরের রস নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরের আর একটা নতুন ভিডিও। তো আসি বন্ধুরা, হরে কৃষ্ণ।